চতুর্দশ শিববাবা ধামে মানুষের মঙ্গল ও সুখ শান্তি কামনায় একেড়্যা গ্রামের মানুষ। ইংরেজির দু হাজার তেইশকে বিদায় জানিয়ে স্বাগত দু হাজার চব্বিশকে। পরনে রং বেরঙের শাড়ি, কোমরে কলসি, কলসির মুখে আম পল্লব, তার সাথে উলুধ্বনি। ছোট থেকে বড় গ্রামের মহিলারা কয়েক কিলোমিটার পাড়ি দিচ্ছে হেঁটে। খোল করতাল, ঢাকের বাদ্যি, তার সাথে ভোলে বাবার গান। এ এক অপরূপ শোভাযাত্রা। বেশ কিছুটা দূরে শোভাযাত্রা দেখার জন্য অপেক্ষায় দাঁড়িয়ে আছে কোনো এক গ্রামের মহিলারা। অবশেষে শোভাযাত্রা শেষ হয় একেড়্যা গ্রামের চতুর্দশ শিববাবা ধামে। আনুমানিক তিনশো বছরের পুরনো ওন্দা থানা এলাকার একেড়্যা গ্রামের চতুর্দশ শিববাবার মন্দির। গ্রামের মহিলারা প্রতি বছর পৌষ মাসের চোদ্দ তারিখ গ্রামের এক প্রতিষ্ঠা করা পুকুর থেকে জল এনে চতুর্দশ শিবের মাথায় জল ঢালে। এবছরও ওই প্রথার কোনো অন্যথা হয়নি। গ্রাম থেকে বেশ কিছুটা দূর থেকে শোভাযাত্রা সহকারে এসে গ্রামে ঢোকার আগে ওই পুকুরে জল নিয়ে নিজেদের মনস্কামনা পূরণের আশায় শিবের মাথায় জল ঢালে। শিবের কাছে তাদের প্রার্থনা, নিজের পরিবারের পাশাপাশি সকলের মঙ্গল হোক, শান্তিতে থাকুক সকল মানুষ। স্কুল ও কলেজ পড়ুয়াদের প্রার্থনা, পরীক্ষায় যেন ভালো ফলাফল করতে পারে তারা, আর যেন স্কুল কলেজ বন্ধ না হয়, করোনা থাবা বসাতে না পারে তাদের জীবনে। গ্রামবাসী এবং পুণ্যার্থীরা জানান, ইংরেজি পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত। ঈশ্বরের কাছে প্রার্থনা, আগামী বছর যেন ভালোভাবে কাটে প্রত্যেকটি মানুষের, সকলের যেন হাসি খুশি আর সুখ শান্তিতে কাটাতে পারে আগামী বছরটা। শান্তিতে থাকুক ভারতবর্ষ। এই অনুষ্ঠানকে ঘিরে বসে মেলা। অনুষ্ঠানে দ্বিতীয় দিনে হয় নরনারায়ণ সেবা। পাশাপাশি চার থেকে পাঁচটি অঞ্চলের মানুষ এই অনুষ্ঠানে যোগদান করেন। অনুষ্ঠানকে ঘিরে বাড়িতে বাড়িতে আসে কুটুম আত্মীয়। বেশ আনন্দেই কাটে গ্রামের মানুষদের কটা দিন। গ্রামবাসীদের পাশাপাশি আমরাও স্বাগত জানাই দু হাজার চব্বিশকে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, সুখ শান্তিতে ভরে উঠুক প্রত্যেকটি মানুষের জীবন নতুন বছরে।
বাবার কাছে চেয়েছি যে এলাকার মানুষ, সমস্ত মানুষ যাতে সুস্থ সবল ভালো থাকে। হ্যাঁ, আগামী বছর, এই বছরের শেষ দিনে আমরা কামনা করি যে আগামী বছর যাতে সমস্ত মানুষ সুস্থ এবং সবল থাকে, ভালো থাকে এবং কোভিড থেকে যাতে মুক্তি পায়, আমাদের ভারতবর্ষ যাতে সুন্দরভাবে গড়ে উঠতে পারে। নতুন বছর খুব ভালোভাবে যেমন আমাদের কাটে, তার জন্য আমরা চাইছি কোভিড যেন না আসে।
শিব মেলা, শিব চতুর্দশ, চতুর্দশ শিব মেলা।
তো কি করা হয় এখানে?
এখানে শিবের মন্দিরে পুজো হয়, এখানে খিচুড়ি খাওয়ানো হয়, অনেক রকম সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়।
তো আজকে কি করছেন আপনারা?
আজকে আমরা শিবের মাথাতে জল ঢালছি, শিব বাবার মাথাতে।
তো কি চাইবেন ঠাকুরের কাছে?
সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। হ্যাঁ, বাড়িতে আত্মীয় স্বজন আসে, সবার সাথে দেখা হয়, পুরনো বন্ধু বান্ধবীদের সাথে দেখা হয়, মেলাতে যেমন হয় আর কি।
কত- আপনার নাম?
আমার নাম রিঙ্কু ঘোষ।
বহু প্রাচীন এটা বাবা শিবের, চতুর্দশ বাবা শিবের। এটার ইতিহাস মানে অনেকে বলছে যে আমরা আমার দাদুর সময় থেকে শুনে আসছি, আবার অনেকে বলছে যে আমার ঠাকুরদার সময় থেকে শুনে আসছি যে এখানে চতুর্দশ শিব বাবা রয়েছেন। সুতরাং এর ইতিহাসটা অত্যন্ত প্রাচীন বাবা মন্দিরে। তো এটা চোদ্দোই পৌষ, চোদ্দোই পৌষ এই অনু এই বাবার এই মানে বাবা এই অনুষ্ঠান, এই আমাদের ধর্মীয় কর্মসূচি চোদ্দোই পৌষ এখানে হয় প্রত্যেক বছর। এবং আমরা বাবার কাছে প্রার্থনা করি যে সকলে যেন সুখে শান্তিতে মঙ্গল, আগামী বছর যেন সকলের ভালো থাকে, এটাই আমরা বাবার কাছে প্রার্থনা করি, যেন সকলে সুখে শান্তিতে থাকতে পারে।
কত কতদিন ধরে হয়ে আসছে এটা?
হ্যাঁ,
কতদিন ধরে হয়ে আসছে?
বলুন তো, এটা এটার ইতিহাস মানে আপনি ধরতে পারেন তিনশো বছরও ধরতে পারেন। তখন ছোট করে হতো, এখন দীর্ঘ, এখন ইয়ং ছেলেরা সবাই নিজেরা উঠে পড়ে লেগে এই মন্দির নির্মাণও করেছেন। এটাকে চালির ঘর ছিল মতো, চালির মতন ছিল। পরবর্তীকালে এখানে কমিটি, এই একাড়া ভোলবাবা কমিটি, এরা নিজেরা উদ্যোগ নিয়ে মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে এই মন্দিরটাকে আরও পুনর্নির্মাণ করেছেন।
বাঁকুড়া থেকে নবেন্দুহাটির report, channel twenty four by seven.